নাইট শিফট করার পর আমার সকালটা শুরু হয় কিন্তু সকাল নটা থেকে। এই ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম ঠিক দু মাস আগে। তো বেশ ফুল গাছগুলো বেশ বড় হয়ে গেছে, তো প্রত্যেক দিন সকালবেলা একবার করে জল দিতেই হয়। তারপরে এবার যাব আজকে রান্নাবান্না কি করা যায় দেখি। আসলে নাইট শিফট করার পরে রান্না করতে একদমই ইচ্ছা করে না, কিন্তু খেতে গেলে রান্না তো করতেই হবে, কিছু করার নেই। তো আমি তাড়াতাড়ি করে এখানে বানিয়ে নিয়েছিলাম ভাত আর আলু পোস্ত বানিয়েছিলাম, যেটা রাতের জন্য রুটির সাথে খাওয়ার জন্য। আর আর বানিয়েছি সুরনের তরকারি। তরকারিটা এভাবে বানিয়েছি, ডাল আছে সাথে। আর আমি বানিয়েছি চিকেনের পাতলা ঝোল, আর সাথে থাকবে লেগ পিস ফ্রাই। তারপরে বিকেলে উঠে চা খেলাম। চাটা অবশ্য আমি বানাইনি। যাই হোক, ঘুম থেকে উঠে এরকম এক কাপ চা পেলে কিন্তু মন্দ হয় না। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।